সেগুলো আমি র্যান্ডমলি বসাইছি। আচ্ছা, তো এখন এখানে মূলত নিচের দিকে একটা রাইবোজোম আসবে, সেটা হচ্ছে ফোরটি এস রাইবোজোম, আর উপরের দিকে সিক্সটি এস বা বড় রাইবোজোমটা আসবে। এসে দুই পাশ থেকে এসে এভাবে যুক্ত হয়ে যাবে। যুক্ত হওয়ার ফলে এখানে বড় রাইবোজোমে তিনটা এরিয়া তৈরি হবে, একটা হচ্ছে এক্সিট এরিয়া, একটা হচ্ছে পেপটাইডাল এরিয়া এবং একটা হচ্ছে অ্যারাইভাল এরিয়া। অ্যারাইভাল এরিয়া। আচ্ছা, বুঝলাম, এই পর্যন্ত বুঝলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতে ইনিশিয়াল স্টেজে এই ইউজি এই কোডনটা কিন্তু পেপটাইডস এই স্টেজে আছে। স্ক্যানিং এর ক্ষেত্রেও মূলত এইভাবে যখনই এই এই ইউজি এই পেপটাইডের এখানে চলে আসবে তখনই মূলত ট্রান্সলেশন প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এর আগ পর্যন্ত কি হচ্ছিল, এর আগ পর্যন্ত এই টোটালটা এইটুকু এইটুকু মূলত এইভাবে স্ক্যান করতে করতে আসছিল। আস্তে আস্তে যখনই এই পজিশনে এসেছে এটা লক হয়ে গেছে, কারণ এখন এই ট্রান্সলেশনের জন্য প্রস্তুত হবে। আচ্ছা, তো ট্রান্সলেশনের ক্ষেত্রে প্রথম দিকে টিআরএনএ একটা অ্যামিনো অ্যাসিডকে ধরে এখানে আনবে। আমরা শুরুতেই বলছিলাম যে অ্যামিনো অ্যাসিডের পলিপেপটাইড চেইনকে মূলত প্রোটিন বলা হয়। এখন এই translation process এ অ্যামিনো অ্যাসিডগুলোকে নিয়ে আসবে টিআরএনএ। আচ্ছা, তো টিআরএনএ নিয়ে আসলো। তো সর্বপ্রথম যেই অ্যামিনো অ্যাসিডকে নিয়ে আসবে সেটা মূলত মেথিওনিন অ্যামিনো অ্যাসিড, আর যে টিআরএনএটা নিয়ে আসবে তাকে মেথিওনিন টিআরএনএ বলা হয়ে থাকে। তো এই যে মেথিওনিন টিআরএনএ ধরো এই যে আনলো, এই যে অ্যান্টিকোডন, এই আমাদের মনে করি এই যে আমাদের পলিপেপটাইড, সরি এখানে আমাদের অ্যামিনো অ্যাসিড। তো এখানে এই দেখো অ্যান্টিকোডন আর কোডন বন্ড সৃষ্টি করে এখানে সেট হয়ে গেছে।